প্রচণ্ড গরমে গৃহিণীদের অনেক সময় ধরে রান্নাঘরে থাকতে হবে না, অনেক দ্রুত কাজগুলো হয়। টিপসগুলো আর আইডিয়াগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি Mukta's Daily Vlog চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে খুব দ্রুত কিন্তু। বন্ধুরা জেনে নেওয়া যাক এবারে যে এই টিপসগুলো কি, যে টিপসগুলো খুব দ্রুত আপনার কাজ করতে সাহায্য করবে। তো প্রথমত আমি যেটা শেয়ার করব আপনাদের সাথে সেটা হচ্ছে আদা নিয়ে। তো আদা তো আমরা অনেকেই ছিলে থাকি, তো সেটা নিয়ে অনেক পেরেশানি হয়। একটা চামচ দিয়ে কেজির কেজি আদা কিন্তু ছিলতে পারবেন, কোনো প্রকার কষ্ট হবে না। তো দেখুন কত সুন্দরভাবে আদাগুলো একদম আঁচড় দেওয়া মাত্রই ছিলে যাচ্ছে। আমি জানি অনেক বোনেরাই এভাবে করে থাকে, তো যারা জানেন না তাদের জন্যই কিন্তু এই টিপসগুলো। তো আমি স্বভাবত এভাবেই করে থাকি এবং আমার কাছে অনেক সহজ মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো দেখুন মুহূর্তের মধ্যে কত সুন্দরভাবে আদার খোসাগুলো উঠে আসছে, একটুও আদা অপচয় হচ্ছে না এবং আদার অংশ খসে যাচ্ছে না, শুধুমাত্র চামড়াটাই উঠে যাচ্ছে সুন্দরভাবে আঁচড় দেওয়ার ফলে। তো একটু মাঝারি বা চা চামচ নিলেই কিন্তু যথেষ্ট। দেখুন কত সুন্দরভাবে আদা ছিলা হয়ে গেছে। এবারে বন্ধুরা আরেকটি অবাক করা টিপস আমি শেয়ার করা, যদি মেনে চলতে পারেন তাহলে কেজির কেজি রসুন আপনারা ছিলতে পারবেন, কাটতে পারবেন এক মুহূর্তের মধ্যে। সেটা কিভাবে? একটা পাটা নিয়ে নেবেন, তারপর একটা শপিং ব্যাগের ভেতরে অনেকগুলো রসুন নিয়ে নেবেন। তো রসুন ছিলা অনেক কষ্টকর, তাই গৃহিণীদের কষ্ট কমাতে এই টিপসটি পুঁতা দিয়ে একটু হালকা 2-1 মিনিট ছেঁচে, 2-1 মিনিট না 30 সেকেন্ড ছেঁচা দিলেই কিন্তু এটা একদম খোসা ছাড়িয়ে সেটার মতোই হয়ে যাবে এবং আপনার কষ্ট কমে যাবে, দ্রুত হবে। রসুন একটা একটা করে ছিলা অনেক বেশি সময় লাগে। দেখুন খোসা কিন্তু আগলাভাবে উঠে এসেছে। তো দেখুন এই যে প্রত্যেকটা খোসা আগলাভাবে উঠে এসেছে। এখন জাস্ট একটু প্রেস করলেই কিন্তু এটা একদম কাটার মতো হয়ে যাবে। এগুলো কাটার মতো এখানে দেখা যাচ্ছে না, কাটারও প্রয়োজন নেই। তো এভাবে করে আপনারা ব্লেন্ডার করতে পারেন বা এটা আপনারা কেটে নিতে পারেন। তো ছিলা কাটা সব কিছু হয়ে যাবে এই পাটা পুতার মাধ্যমে। তো দেখুন বন্ধুরা কতগুলো রসুন কিন্তু এই যে দেখুন চামড়া একদম উঠে উঠে আসছে। তো এই আইডিয়াগুলো আসলে আপনারা করতে পারেন, সেই জন্যই বলা যে আপনাদের কাজ যেন সহজ হয়, দ্রুত হয় এবং খুব সহজে গৃহিণীরা যেন করতে পারে। কারণ ব্যস্ততার কারণে অনেকেই এই কাজগুলো অলসতায় করতে চায় না। তো এইভাবে সহজভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো দেখুন মুহূর্তের মধ্যে আপনাদের সামনেই কতগুলো রসুনের কোয়া কিন্তু ছিলা হয়ে গেছে। তা এখন বন্ধুরা যেহেতু আমের সিজন, তো পাকা আম কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এই টিপসটি জানলে। সেটা কিভাবে, আমি কিভাবে পাকা আম সংরক্ষণ করি সেটাই আছে। যে টিপসগুলো জানলে আপনার পাকা আম কখনোই পচে যাবে না এবং দীর্ঘদিন রেখে খেতে পারবেন। যেহেতু এটা পচনশীল, সেটা তো পচবেই অনেক দিন রাখলে। তাছাড়া কিছু মেয়াদ আছে, যে মেয়াদ পর্যন্ত রাখলে এটা ভালো থাকবে। যেমন ধরেন 15 দিন 20 দিন ভালো রাখা যাবে। তো সেটা কিভাবে? প্রথমত যখনই আম আনা হবে, আমে কিন্তু অনেক প্রকার ফরমালিন মেডিসিন থাকে। একটা পানি নিয়ে একটা কড়াইতে বা বলে তখন ভিনেগার দিয়ে দিবেন। তো আমি ভিনেগার দিয়ে তারপর এখানে দিয়ে দিব লবণ। তো লবণটা দেওয়ার পর এই পানিতেই ভিজিয়ে রাখবো আমগুলো, কারণ আমটা আনার পর ভালোভাবে সেটা কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ অনেক মেডিসিন থাকে, অনেক দূর থেকে এই আমগুলো আসে, বিশেষ করে রাজশাহী, বগুড়া বা পাবনা থেকে এসে থাকে। তো এগুলো ধুয়ে নেওয়াটা খুবই জরুরি। তাই আমি এগুলো ভালোভাবে ঘষে ঘষে আমের যে কষ থাকে, সেই কষ যদি বাচ্চাদের মুখে লাগে সেটাও কিন্তু মুখটা ছিলে যায় বা নিজেদেরও ক্ষতি হতে পারে, কোনটা থেকে কি হয়ে যায় বলা যায় না। তাই ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবেন এই আমগুলো। তাহলে পরিষ্কার করার পর এই পানিটা ফেলে দিবেন। তারপর এই আমগুলো একটা শুকনা ন্যাকড়া বা টিস্যু দিয়ে মুছে নেবেন ভালোভাবে। কোনো পানি থাকা যাবে না, যদি পানি থাকে তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আর আমের গায়ে কষ লেগে থাকলেই পচে যেতে চায় বেশিরভাগ আমটা। তো প্রত্যেকটা আম কিন্তু আমি সুন্দরভাবে মুছে নিচ্ছি। তো মুছে নেওয়ার পর এটাতে আরও একটা জিনিস ইউজ করতে হবে যাতে করে পচে না যায়। তো এই আইডিয়াগুলো কিন্তু অনেকেই জানে, অনেকেই জানে না। তো যারা জানে না তাদের জন্য কিন্তু অনেক বেশি উপকারে আসবে, তাই বন্ধুদের সাথে শেয়ার করা। তো এই সরিষার তেল নিয়ে নিয়েছি। আমের যে বোটা আছে সেই বোটাতে সরিষা দিয়ে রাখবেন। এই যে আমের বোটায় আমি কিন্তু অলরেডি প্রত্যেকটা আমের বোটাতে সরিষার তেল দিয়ে রাখছি। এভাবে রাখলে কিন্তু অনেক বেশি ভালো থাকে আম। তো এই পর্যন্তই শেষ না, আরেকটা কাজ বাকি আছে। প্রত্যেকটা বোটায় এভাবে সরিষার তেল মেখে দিতে হবে। তারপরেই দেখবেন আরেকটা কাজ রয়েছে, সেটার কারণেই কিন্তু বেশিরভাগ আমরা আমটা ভালো রাখতে পারবো। এখন একটা পলি ব্যাগে দিয়ে দিচ্ছি। এখন যেহেতু কাপড়ের ব্যাগ আমার হাতের কাছে নেই, তাই পলি ব্যাগেই রেখে দিচ্ছি। পলি ব্যাগেও রাখা যাবে এভাবে, কোনো সমস্যা নেই। ভালোভাবে চেপে চেপে বাতাসটা বের করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজের ড্রয়ারে রাখলে কোনো প্রকার নষ্ট হবে না, যেটা পেকে যাবে বেশি সেটা দেখে দেখে খেয়ে নেবেন। এবারে বন্ধুরা আরও দারুণ একটা আইডিয়া শেয়ার করবো। অনেক সময় পাটা পুতা ব্যবহার করতে করতে এটার ধারালো অংশটা কমে যায়। সো সেই পাটা পুতাটা ধার করতে চাইলে ডিমের খোসা নিয়ে নেবেন। ডিমের খোসাটা ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে শুকিয়ে এই পাটা পুতায় দিয়ে তারপর বেটে নিলে কিন্তু এই পাটা পুতার ধারটা অনেক বেশি বেড়ে যায়। তাছাড়া এটার যে ধারালো অংশটা সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যেহেতু পাটা পুতা দিয়ে কাজ করা হয় সেহেতু এটার যে বাটার কারণে যে ধারালো হবে সেটা কিন্তু খুব বেশি ভালো হবে। অনেকে এটা জানে না, তো আমিও জানতাম না। তো আমি জানার পর থেকে এই কাজটা করে নেই, লোকের কাছ থেকে টাকা দিয়ে ধার করতে হয় না। তো এবারে বন্ধুরা এই ডিমের খোসাগুলো কি করব। আমাদের বাসায় মেলামাইনের যে প্লেটগুলো আছে বা কাচের প্লেট, অনেক সময় দাগ থাকে, হলুদ দাগ বসে যায়, চায়ের দাগ বসে যায়। তো সেই দাগগুলো তোলার জন্য এই ডিমের খোসা আর একটু ভিম বার যাদের বাসায় ভিম লিকুইড আছে তারা লিকুইডটা দিয়ে দিবেন, আর লিকুইড না থাকলে একটু ডিটারজেন্টের গুঁড়া দিয়েও এটা ঘষে নিতে পারেন। দেখুন কত দাগ প্লেটটাতে। তো এই প্লেটটাও আমি ঘষে নিব সেম এটা দিয়ে। তো তারপর একটু একটু করে পানি দিয়ে নিব, পানি না দিলে কিন্তু এটা পিচ্ছিল ভাবটা হবে না, দ্রুত পরিষ্কার হবে না। তো এটা যদি আমি 5 মিনিট রেখে দিতাম না, তাহলে আরও বেশি পরিষ্কার হতো। বাসার প্রত্যেকটা প্লেট ঝকঝকে তকতকে করতে পারবেন এই টিপস ফলো করলে। তো আমার প্লেটগুলো অনেকদিন ধরে হলুদ হচ্ছিল, তো আমি কি করব কি করব, তারপর ভাবলাম যে এটা তো অনেক কাজের টিপস, তো এই কাজের টিপসটা আমি কাজে লাগিয়ে নিই আর বন্ধুদের সাথেও শেয়ার করি, তাহলে দেখা যাবে যে এটা অনেক উপকারে পাবে বন্ধুরা আর আমারও উপকার হয়ে যাবে। তো দেখুন তো বন্ধুরা কতটা চকচক করছে, অনেক বেশি কাজের টিপস, তাই আপনাদের সাথে শেয়ার করা, আপনারাও কাজে লাগাবেন। এবারে বন্ধুরা এই পাটাটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এটা ভালোভাবে মুছে রাখতে হবে, নইলে মাছি বসবে, আর মাছি বসলে এটাতে জীবাণু থাকবে। তাই প্রত্যেকটা জিনিস যখন যে কাজটা করবেন সেই কাজটা সাথে সাথে শেষ করে ফেলবেন। এবারে বন্ধুরা মাংস জমাট বেঁধে যায় দীর্ঘক্ষণ, সেটা খোলা যায় না। তো এমন একটা পদ্ধতি আছে 10 থেকে 15 মিনিটের মধ্যে মাংসটা খুলে যাবে। সেটা কি পদ্ধতি? বরফ জমা মুরগি গরু সব কিছুই কিন্তু ছুটাতে পারবেন এই পদ্ধতিতে। তাই তো আমিও পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমারও কাজে লাগবে এটা বা আপনাদেরও কাজে লাগবে, তো প্রত্যেকেরই কাজে লাগবে। তাই তো আমি একটা বলে মাংস নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি লবণ। তো 1 চামচ যথেষ্ট। এখানে লবণ দেওয়ার পর আরেকটা জিনিস এখানে মিক্স করতে হবে, যেটার কারণে এটা ছুটতে সাহায্য করবে। দিয়ে দিব ভিনেগার, তো সেটাও পরিমাণ মতো 2 চামচ দিয়ে দিবেন। তারপর গরম পানি দিলেই কিন্তু এটা ছুটতে সাহায্য করবে। তো এখন গরম পানি দিয়ে দিব। তো হালকা গরম পানিটা দিবেন, বেশি গরম পানি দিলে আবার স্বাদটা একটু নষ্ট হয়ে যাবে। আর পলিব্যাগেই রাখার চেষ্টা করবেন, কারণ পলিব্যাগ থেকে খুললে সেটা স্বাদ একদম নষ্ট হয়ে যায়। স্বাদ এবং গুণাগুণ ঠিক রাখতে চাইলে অবশ্যই এভাবে পলির ভেতরেই রাখবেন, তাহলে সেটা অনেক বেশি ভালো থাকবে। তো আবারও আরও একটু পানি দিয়ে দিলাম, পুরো বলটা ভরে পানি দিয়ে দিবেন, হালকা গরম পানি, তাহলে সেটা একদম ছুটে যাবে। তো দেখুন একদম কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা ছুটে গেল। এই পদ্ধতি ব্যবহার করার পর আপনারাও কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাবেন, তাহলে আপনাদেরও মাছ মাংস সব বরফজাত জিনিস ছুটে যাবে খুব দ্রুত। তো আশা করি আইডিয়াটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা সকালে নাস্তায় সবাই রুটি খেয়ে থাকি, কিন্তু সেই খামিওয়ালা রুটিটা বা আটার ডো যে তৈরি করা হয় সেটাতে কি করি, লবণ দিই। তো লবণ দিয়ে খামিটা তৈরি করি। এমনভাবে তৈরি করলে কখনোই আটার যে রুটিটা সেটা নরম হবে না। একটু তেল দিয়ে দিবেন সামান্য, তো এই সামান্য তেল দেওয়ার পর ডোটা নরম হবে। কিন্তু ফুলকো রুটি সবাই খেতে চায়, তো ফুলকো রুটি কীভাবে বানাবেন সেটাও বলে দিব এখন। তো ফুলকো রুটি বানাতে চাইলে অবশ্যই 1 চামচ দুধ দিয়ে দিবেন।
যে ডোটা তৈরি করবেন সেটাতে 1 চামচ দুধ দিয়ে দিবেন। যদি আরেকটু বেশি পানি থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আরেকটু বেশি দুধ দিবেন। তো লিকুইড দুধটা দেওয়ার ফলেই কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়, রুটি ফুলকো হয়। তো এখন আমি আটাটা দিয়ে দিয়েছি। তো আটার ডোটা সুন্দরভাবে তৈরি করেছি। তো এখন কিন্তু রুটিটা নরম হয়ে যাবে, ফুলকো হয়ে যাবে। এই পদ্ধতিতে ডো তৈরি করবেন আর চুলা জারটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে রাখবেন। তারপর 5 মিনিট পর এটা একদম খামে তৈরি হবে সুন্দরভাবে। তো এখন একটা বেলুন পেরি নিয়ে নিব। তো অনেক সময় হাতে ব্যথা থাকে, এই আটার ডোটা করা যায় না আর কি, করতে কষ্ট হয়। তো এই যে পিঁড়ি আছে সেটাতে আমি তেল মেখে নিয়েছি, তারপর যে বেলুন আছে সেটাতেও তেল মেখে নিব। তো হাত ব্যথা হয় বা হাতে গরমের কারণে ধরা যায় না, তো এটা থেকে মুক্তি পেতে চাইলে বা সহজে ডোটা তৈরি করতে চাইলে এই পদ্ধতিটা করে নেবেন। বেলুনেও তেল দিয়ে দিবেন, তাহলে এটা খুব দ্রুত হবে এবং আস্তে আস্তে এভাবে বেলে নেবেন। ডোটা কিন্তু অলরেডি সুন্দরভাবে নরম হয়ে যাবে, হাত দিয়ে চেপে চেপে করতে হবে না, হাত ব্যথা করবে না। এই পদ্ধতিটা কিন্তু আমি নতুন শিখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে কত সহজে আমরা আটার ডো কিন্তু এটা রেডি করতে পারি। তো আপনারাও এভাবে করবেন, তাহলে আপনাদেরও সহজ হয়ে যাবে। সকালের কাজগুলো দ্রুত করতে পারলে, সহজে করতে পারলে সারাদিন মনটা অনেক ভালো থাকে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, এই তো ডোটা কিন্তু আস্তে আস্তে এই যে তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু এভাবে করতে পারেন, আর যাদের ইচ্ছে নেই যে এভাবে করব না তারা নাও করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল। এখন কয়টা রুটি বানাবো সেই অনুযায়ী আমি গোলা তৈরি করে নেব। তো এই তো হয়ে গেল, অলরেডি 3টা গোলা কিন্তু হয়ে গেছে। তো যেহেতু আমরা মা মেয়ে খাবো, তেমন আর মানুষ নেই বাসায়, তো আটার রুটি সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। আমি রুটি বানিয়ে এগুলো হালকা সেকে নিয়েছি, তারপর এটা ছড়িয়ে ছড়িয়ে রেখেছি। যখন ঠান্ডা হয়ে গেছে একটার উপরে আরেকটা রেখে তারপর পলিব্যাগে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। এক সপ্তাহ পর্যন্ত এটা ভালো থাকবে, 10 দিনও ভালো থাকবে। চাইলে আপনারা বক্সেও রাখতে পারেন, যেহেতু হাতের কাছে আমার বক্স এখন খালি নেই তাই আমি পলিব্যাগে রাখছি, কোনো সমস্যা হয় না। অনেকেই বলবে অস্বাস্থ্যকর এটা সেটা, তো আমি সবসময় খেয়ে থাকি, আমার কোনো সমস্যা হয় না। বরঞ্চ বাজার থেকে যে কিনে আনি সেগুলোও কিন্তু পলিতেই থাকে, কোনো সমস্যা হয় না। এই আইডিয়াটা কিন্তু আপনাদের প্রত্যেকের কাজে লাগবে সকালের নাস্তায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।